এই বিশেষ দিনে তোমাদের কাছে আমার আবেদন যে শুধু পড়ে মানুষ হলেই হতে মানুষ হলেই চলবে না। পাশের বাড়ির হয়তো অনেক ক্ষেত্রে তোমার হচ্ছে কি যে অনেক ক্ষেত্রে সমস্যায় পড়ে, কেউ হয়তো রাত বারোটা একটার সময় তো সমস্যায় পড়ে, তাকে সেই সহযোগিতা তোমার হাত বাড়িয়ে দিতে হবে। কেউ হয়তো তুমি দেখছি যে রাস্তা হয়তো কেউ কোনো একটা বৃদ্ধ মানুষ রাস্তা পার হতে পারছে না, তুমি স্কুল হয়ে যাচ্ছ বা হয়তো কোনো জায়গায় যাচ্ছ, সে তাকে তার হাতটা ধরে তাকে রাস্তা পার করে দিতে হবে। হয়তো তোমার বাড়ির পাশে কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে তুমি হয়তো টাকা দিয়ে সাহায্য সাহায্য সহযোগিতা করতে পারছো না, তোমাকে কী করতে হবে, তাকে গিয়ে তার পাশে গিয়ে বসতে হবে, তাকে গিয়ে অবজার্ভ করতে হবে, তার সমস্যা শুনতে হবে। তুমি টাকা দিয়ে সাহায্য না করতে পারলে তাকে সৎ উপদেশ দিয়ে আসতে হবে। তুমি ওখান থেকে আর একটা লেসন তুমি শিখতে পারবে যে তোমারও আমাদের এই যে শরীর, এই শরীর হচ্ছে কি যে ফিজিক্যাল যে বডি আছে, সে বডিটা কখন আমাদের কিভাবে যে কি হয় বলা খুব মুশকিল। এখন ভালো আছে, আবার ভালো না থাকতেও পারে। তাই তোমাদের কাছে বিশেষ আমার আবেদন যে পড়াশোনার সাথে সাথে তোমাদের মোরাল যে ডিউটি, সেই ডিউটিগুলো কী করতে হবে, পালন করতে হবে।